আগে ফরজটা ঠিক রাখতে, ফরজ ছাড়া আল্লাহর সান্নিধ্য লাভ করা যায় না, ফরজ ছাড়া আল্লাহকে রাজি করা যায় না। ফরজ নেই, নফলের পাহাড় রয়েছে, কখনো মুক্তি পাওয়া যাবে না, কখনো মুক্তি পাওয়া যাবে না। এই উদাহরণটি আমি প্রায় দিতে থাকি, কারণ আপনার ডিউটি করে ভালো করে বুঝেন। সৌদি আরবে ডিউটি করেন, আট ঘন্টা হচ্ছে আসল ডিউটি, তাই না? আর অতিরিক্ত আর চার ঘন্টা হচ্ছে হ্যাঁ ওভার ডিউটি, ওভার টাইম, ঠিক না? কত? বারো ঘন্টা হইল। এমন কোন কর্মচারী আছে, এমন কর্মচারী আর এমন মালিক যে বলছে, মালিক বলছে অথবা তার কর্মচারী কর্মচারী মালিককে বলছে যে আমি আট ঘন্টা ডিউটি করতে পারবো না, কারণ আট ঘন্টা ডিউটিটা রোদ্রে পড়ে, আর ওই বাকি যে চার ঘন্টা সন্ধ্যাবেলা শুরু হয় ওই চার ঘন্টা ওভার টাইমটা করে দেবো। এমন কোন মালিক পাবেন আর এমন কোন কর্মচারী পাবেন? পাওয়া যাবে কি? রাখবে না এক্সিট লাগিয়ে তাড়িয়ে দিবে? তাড়িয়ে দেবে। এইরকম লেবারের প্রয়োজনে যে বলছে আমি ওভার টাইম করবো কিন্তু আসল ডিউটি করবো না, আপনাকেও রাখবেন, আমাকেও রাখবে না, কাউকে রাখবে না, রাখবে নাকি? ওই রকমই আল্লাহ রাব্বুল আলামিন এইরকম লোকদেরকে যারা রমজানের তারাবি একটি তারাবি ছাড়েনি। এক ভাই বলছে, ওকে কয়েক বছর আগের কথা বলছি, কোন একটা বাজারের জন্য বলছি এসা পরে আমার এই বাজারটা করে দিবেন। তো ও ভেবেছে যে এসা পর মানে তারাবির আগে হয়তো শেখ যেতে বলবে নাকি। বলছে সাহেব আমি একটিও তারাবি ছাড়ি না। আচ্ছা আলহামদুলিল্লাহ আমিও তারাবি ছাড়ি না। কি বলতে চাইছেন? এতে যদি মনে করেন আমি তারাবি দিয়ে শুধু জান্নাতে যাবো কিন্তু ফজর ঠিক নাই, তাহলে আপনি ভুলে আছেন, ঠিক কিনা? হ্যাঁ, আপনার ফজর সহ যদি তারাবি থাকে তাহলে কাজে আসবে, কিন্তু ফজর নেই মাঝে মাঝে আর তারাবি একটিও তারাবি ছাড়েনি। যেই লোকটি বলছে একটা তারাবি গত রমজানে ছাড়িনি, ওকে জিজ্ঞাসা করে ফজর, বলছে মাঝে মাঝে ফজরে উঠতে পারিনি বা উঠিনি, জান্নাত পাবে? কখনো পাবে না। ইসলামকে ভালো করে বোঝার চেষ্টা করে। সহিহ মুসলিমের হাদিস, হাদিস নম্বর তিনশো চুয়াল্লিশ, আবু রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, পেরি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, as-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত আগে পাঁচ ওয়াক্ত নামাজ, সতেরো রাকাত নামাজ, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এবং প্রত্যেকটি জুমা, গোটা বছরে যে বাউন্নটি সপ্তাহে বাউন্নটি জুমা রয়েছে আনুমানিক, এই জুমা প্রত্যেকটি জুমা পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে জুমা। না জুমা ঠিক থাকলে চলবে? আজকাল সারা বিশ্বে মুসলিমদের অবস্থা হচ্ছে জুমা ঠিক আছে, জুমা পড়া মুসলমান আর ঈদ পড়া মুসলমান, ঠিক না? তারাই পড়া মুসলমান, এদের অভাব নেই। হজ করা মুসলমান অভাব নেই, ওমরা করা মুসলমান অভাব নেই, মক্কায় হোটেল পাওয়া যাচ্ছে না।
এই দিয়ে জান্নাত পাওয়া যাবে না, আর এই দিয়ে পৃথিবীতে খেলাফত পাওয়া যাবে না, আর এই দিয়ে আল্লাহ পাকের সাহায্য আসমান থেকে নেমে আসবে না, এই দিয়ে কখনো বিজয় আসবে না। এজা জা নাসরুল্লাহ ওয়াল ফাতহ কখনো এর বাস্তবায়ন হবে না। ভালো করে শুনবেন, ভালো করে শুনে রাখেন। আগে as-সালাতুল খামসু, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক হইতে হবে, তারপরে ওয়াল জুমাতু ইলাল জুমা, তারপরে প্রত্যেকটি জুমা, ও রমজান ইলা রমজান, তারপরে তিন নম্বরে প্রতিটি রমজান ঠিক থাকলো, রমজান মাসে সিয়াম ফরজ ঠিক থাকলো, তারপরে কিয়াম আর বাকি নেক আমল ঠিক থাকলো চেষ্টা করলে। এই যদি করো, এইভাবে তোমার ইসলামটাকে বোঝো এবং পালন করো, মোকাফিরাতুন লিমা বাইনাহুন্না, তাহলে এর মাঝে যে গুনাহগুলি হবে, পাপগুলি হবে, সেগুলিকে মোচন করে দেবে। পাঁচ ওয়াক্ত নামাজে, পাঁচ ওয়াক্ত সালাতে, জুমাতে আর রমজানে কি করবে? এর মাঝের পাপগুলিকে মোচন করে দেবে, মুছে ফেলবে। শর্ত আছে একটি, এজাজ তুনিবাতিল কাবায়ের, যদি কাবিরা থেকে বেঁচে থাকা হয়, কাবিরা গোনা থেকে যদি বেঁচে থাকা হয়, তাহলে তাহলে এর মাঝের পাপাচারগুলি মোচন হয়ে যাবে। তার মানে বোঝা গেল যে ছোট ছোট গুনাহগুলি পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে সাফ হয়ে যাবে, হ্যাঁ, জুমার মাধ্যমে সাফ হয়ে যাবে, রমজানের সিয়াম কিয়ামের মাধ্যমে গফির আল্লাহ মা তাকাদ্দাম মিন যামবি, অতীতের গোনা খাতা মাফ হয়ে যাওয়া মানে সাগিরা গুনাহগুলি মাফ হয়ে যাবে। তাহলে আগে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখতে হবে। যেসব মুসলিমরা পাঁচ ওয়াক্ত নামাজে ঘাটতি করেন, ফজর সবচেয়ে ভারী, মনে রাখবেন যে এখনো মোনাফিকি আপনার অন্তর থেকে যায়নি, আপনার আমল থেকে যায়নি, আপনি আমলি নেফাক কপটতাই আছেন। সুতরাং নেফাক মুক্ত না হলে কখনো জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন এইভাবে ইসলামকে বুঝার তৌফিক দান করেন।